এই তো দেখতে পারলেন চিকেন পকোড়া, কত সুন্দর মুচমুচে চিকেন পকোড়া বানিয়েছি। তো তারপরে কিছুটা পিঠা বানিয়েছি, তো এটার মধ্যে কিন্তু আমি চিকেন দিয়েছি, তো মাংস দিয়ে পিঠা, পুলি পিঠা বানিয়েছি আর কিছুটা রুটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই তো দেখতে পারছেন কিন্তু এখানে পাকা পাকা আম কেটে নিছি খাওয়ার জন্য, আর সবাইকে কিন্তু এই আমগুলো কেটে খেতে দিছি। যেহেতু আমার বাবা মা তো ছোট বোন অনেক দিন পর আমাদের বাড়িতে বেড়াতে আসছে, তো তারা কিন্তু আম কাঁঠাল মুড়ি এগুলো সব কিছু নিয়ে আসছে আমার জন্য আর কি। তো আমি এই আম কাঁঠাল কিন্তু সবাইকে খেতে দিতেছি বাড়ির, তো ছোট ছোট বাচ্চারা আছে, তো যারা আছে সবাইকে আর কি কিছু কিছু দিতেছি। আর আমি এখানে কাঁঠালটা ভেঙে নিতেছি, আর ওইদিকে বসে আছে আমার ননদের ছেলে আর কি, তো মামাকে দিতেছিলাম আর কি, আপনাদের ভাইয়াকেও দিব। সব কাঁঠালগুলো এইভাবে করে আমি ভেঙে নিতেছি, ভেঙে রোয়াগুলো বের করে তারপর সবাইকে খেতে দেব। আর আমরা কিছু কথা বলছিলাম আর কি, হাসছিলাম। তো জানি না কেরা কেরা কোথায় থেকে দেখতেছেন বা দেখবেন, তো আশা করছি দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকালে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেকটাই ভালো ছিলাম আর কি। তো আমার শ্বশুর আবার যেহেতু অনেকটা অসুস্থ, এই ভিডিওটা কিন্তু আমার তিন চার দিনের আগের ভিডিও। তো যেহেতু উনি অনেকটাই অসুস্থ, মেডিকেলে হাসপাতালে ভর্তি করা হয়েছে, আমি তার জন্য কিন্তু ভিডিওটা আপলোড করতে পারতেছি না ভয়েসের অপেক্ষায়। বাড়িতে অনেক মেহমান, অনেকটাই পরিস্থিতি খারাপ আর কি, তার জন্য কিন্তু আমার ভিডিওটা কিছুদিন দেরি হয়ে গেল। আর বর্তমান যেহেতু আমি ভিডিওটা আপলোড করতেছি, তো আমি ভয়েস দেওয়ার সময় আপনাদেরকে বলে দিচ্ছি আর কি। তো সবাই আমার শ্বশুর আব্বার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ওনাকে গুয়াহাটি মেডিকেলে নেওয়া হয়েছে, তো একটুখানি সুস্থ হয়েছে আর কি, তার জন্য কিন্তু আমি এই ভিডিওটা আপলোড করতেছিলাম আর কি। তো এই কদিন আর মনটা ভালো ছিল না, তার জন্য আপলোড করতে পারি নাই। তো আপনারা কিছু মনে করবেন না, অবশ্যই সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে, সেটাই কামনা করি। আর দেখতেই পারছেন এখানে কিন্তু আমার কাঁঠালটা ভাঙা হয়ে গেল। তো যেহেতু অনেক দিন পর ছোট বোন আসছে, মা বাবা আসছে, তো আমার শ্বশুর আব্বাকে দেখতেই আসছে আর কি। আর এখানে দেখুন আমার টিনে মুড়ি ভরতেছে আমার ছোট বোন, আর লাড়ু নিয়ে আসছে বাড়িতে থেকে। এই তো অনেকগুলো লাড়ু নিয়ে আসছে আর মুড়ি বস্তায় ভর্তি মুড়ি নিয়ে আসছে। আর আপনাদের ভাইয়া কিন্তু এখানে শালির সাথে অনেকটাই দুষ্টুমি করছিল আর এই লাড়ুগুলো খাইতেছে, তো অনেকটা হাসাহাসি করছিলাম আর কি, সেগুলো আর শেয়ার করলাম না। আর এই তো বয়ামে কিন্তু লাড়ুগুলো ভরা হয়ে গেল প্রায়। আর এই বস্তায় তো অনেকগুলো মুড়ি আছে, এক বস্তার মতো মুড়ি, তো দুই টিনে ভরতে হবে এগুলো। তো সবগুলো কিন্তু আমি ভরবো, তো ছোট বোন বলছিল আমি ভরে দেই, তো এইভাবে আর কি। তো সবগুলো ভরে নিতেছি। দেখতে পাচ্ছেন লালুগুলো কিন্তু অনেকটা সুন্দর আর আমার পছন্দের লাড়ু।
এই মুড়ির লাড়ু কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগে। আর দেখুন বস্তা ভর্তি মুড়ি আনছে, কত সুন্দর মাশাআল্লাহ। এগুলো কিন্তু বাড়ির ক্ষেতের ধানের মুড়ি, অনেকটাই খেতে স্বাদ। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তো আমার কাছে তো অনেকটাই ভালো লাগে। আর মা তো আমার কাছে তো পাঠিয়ে দেয় আর কি কিছুদিন পর পর এক বস্তা করে মুড়ি, তো আমি কিন্তু বসে বসে খাই, কোনো কাজ করি না, দেখতে পাচ্ছেন। মা থাকলে ওই রকমই, তাই না? মায়ের মতন আপন কেউ হয় না। মা তো মেয়ের জন্য সব কিছু করতে পারে, মা বাবা, তাই না? তো খালি মার কথা বলবো না, তো বাবাও অনেকটাই ভালোবাসে, তো কিছু রেখে খায় না আর কি, সব কিছু দিয়ে খায় আমাকে। তো এই তো দেখতে পাচ্ছেন মুড়িগুলো ভরে নিতেছে আর কি। অনেক কথাই বললাম, তারপর ফিরে আসবো। তারপরের দিন আর কি সন্ধ্যাবেলায় বলতে পারেন, তো একটুখানি চিকেন ছিল, তো সেগুলো আর কি ভাবছি কিছুটা বড়া বানাই আর কিছুটা পিঠা বানাই। তো অল্প একটু মাংস নিচে দেখতে পারছেন, তো এগুলো আমি এইভাবে করে সব কিছু মশলা দিয়ে অল্প মাখিয়ে রাখবো, তারপর কিন্তু আমি বড়াগুলো ভাজতে যাব। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর এই পর্যন্ত যারা আমার ভিডিও সাজতে আসেন বা দেখতেছেন বা দেখবেন, আশা করছি সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার এই পর্যন্ত থাকার জন্য। আর আমি ফাইনালি কিন্তু পিঠা বানানোর জন্য রেডি হয়ে নিছি, আর সব কিছু রেডি করে আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে পারছেন। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ সেই ভালো লাগার ভালোবাসায় থেকে একটি লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন শেয়ার করে। তো দেখতে পারলেন তো আমি অনেকখানি পিঠা বানিয়ে রাখছি, আর এখানে তো ওই ম্যারিনেট করা রাখছি মাংসগুলো দিয়ে এখানে বড়াগুলো ভেজে নিব। তো হয়তো আমার অন্য একটা ভিডিওতে দেখছেন আপনারা চিকেন পকোড়া, তো সেজন্য আর কি একটু শেয়ার করলাম না, স্কিপ করে করে গেছি সময়ের অভাবে। আর এইভাবে করে আমি বড়াগুলো ভেজে নিব সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে, তো প্লিজ একটি লাইক করে দিবেন। তো লাইক করতে তো আপনাদের কষ্ট হয় না, তাই না? তো আমি কিন্তু অনেক দিন ধরে ভিডিওটা অফ করে রাখছি, তো আজকে ভাবছি ফাইনালি আপলোড করে দিই। তো আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন ভালো লাগলে। তো আর আমার শ্বশুর আব্বার জন্য একটুখানি দোয়া করবেন আপনারা সবাই, যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে আর আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, সেটাই কামনা করছি আর কি। আর এই তো বড়াগুলো ভাজা হয়ে গেলো, আর এখানে পিঠাগুলো ভেজে নিতেছি। তো পিঠাগুলো আমি এভাবে করে একটা একটা করে ভেজে নিতেছি, দেখতেই পারছেন। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগবে। অবশ্যই আমার যেগুলো আপু ভাইয়ারা আছেন, প্রিয় আপু ভাইয়ারা, তো তারা তো অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কীরকম হয়েছে, তাই না? আর ফাইনালি দেখিয়ে দিচ্ছি কত মুসমুসে চিকেন পকোড়া আর পিঠা। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে আপনাদের কাছে একটু হলেও। তো অবশ্যই কিন্তু আমার ভিডিও শেষে আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন আমার আজকের ভিডিও কীরকম হয়েছে। তো তারপরের দিন দেখুন এখানে মরিচ ডলতা ছিল আমার ছোট বোন, তো কিছুটা ভাত আছে, তো ভাবলাম মরিচ ডলা দিয়ে খাই, অনেক দিন ধরে এইভাবে খাওয়া হয় না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আর কি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। তো তখন।